চাঁদাবাজি চলতেছে, চাঁদাবাজি, ডিজিটাল চাঁদাবাজি। এদিকে ভাই, উৎসুক জনতার ভিড়। রাস্তায় জ্যাম লেগে গেছে, দেখতে পাচ্ছেন, হাতির জন্য জ্যাম। হাতিটা অনেক বয়স হয়ে গেছে, বয়স্ক। আরে গাড়িটা ধরছে অনেক। আহা, এটাকে বলে ডিজিটাল চাঁদাবাজি। মা গো মা। ভাই জি, সকালে পারিলে পারা নানি, যেহেতু শাহজালাল মাজার গুড়িয়া পরে ইয়ে যাইতো জাফলং আটটা সাড়ে আটটা। আমি কনফার্ম করবো নে, কনফার্ম করবো নে, তার লাগে ফোন করিয়া হঠাৎ বাড়িতো।
আচ্ছা, আপনি যাইবা তো? আচ্ছা, তে ফোন করে কই মনে তারে। তারা ওর যে উপশহর, এগু বাসার লাগানো, বাসাও হওয়া যায় তো হোটেল নাই। আমি দিমনে ঠিকানা আপনারে। আচ্ছা, ওকে ওকে। হুম। একটি হাতি অনেক বয়স্ক মনে হচ্ছে, অনেক বয়স্ক হাতি। হাতিটা অসুস্থ মনে হচ্ছে আমার কাছে। মাহুত অনেক সুন্দর কন্ট্রোল করতেছে হাতিটাকে, যেভাবে বলতেছে সেভাবে হাতি কিন্তু ঘুরতেছে। ও ভাই, এই হাতির বাড়ি কই? বড় ভাই, ও মাহুত ভাই, হাতির বাড়ি কই? হ্যাঁ, সিলেট। কোন জায়গা? বাগান নি? চা বাগানে। হাতির বাড়ি হলো সিলেট চা বাগান। হাতির সুর দেখতেছেন, কত সুন্দর সুর। বয়স্ক, অনেক বয়স। বড় ভাই, হাতির বয়স কত? বয়স? না না না, একটা ওই বয়স্ক লাগে, অনেক অনেক বয়স লাগে। আনুমানিক কত? আনুমানিক কত বয়স বা? এই একজন ভাই হাত টাকা দিলেন। আনুমানিক কত বয়স বা?
এই দুইশো টাকা। ও ভাই, সামনে টান দিলাম।
কি সুন্দর,
ও ভাই,
কি সুন্দর হাতিটা টাকাটা নিয়েই তার মালিককে দিয়ে দিল। এ বড় ভাই, যা যা যা, চলে যাচ্ছে।
হাতিটির বয়স আনুমানিক ষাট সত্তর বছর তো হবেই I think. যাই হোক, অনেক জ্যাম লেগে গিয়েছিল, জ্যামটা এখন মোটামুটি কন্ট্রোলের ভিতরে আছে। মতিন স্টোরে অনেক লোকজন দাঁড়ানো, হাতিটিকে আর দেখা যাচ্ছে না। এটা হচ্ছে শাহিদগাঁ, শাহিদগাঁ মতিন স্টোরের ঠিক সামনে এই রাস্তা, এই রাস্তার মধ্যেই হাতি নিয়ে বের হয়েছিল এবং অনেকটা যানজটের তৈরি হয়েছিল। এখানে এমনিতেই মতিন স্টোরের সাথে যানজটের একটা সম্পর্ক আছে। মতিন স্টোর এমনিতেই বিজি থাকে সবসময়, সেই অর্থে এই মতিনের সামনের রাস্তাটা সবসময় বিজি থাকে। তারপর যখন একটা হাতি চলে আসে তখন উৎসুক জনতার এমনিতেই ভিড় বেড়ে যায়। আমার মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদেরও উৎসাহ বেড়ে যায় হাতি নিয়ে এবং একটা ভিডিও তৈরি করে ফেলে। যাই হোক বন্ধুগণ, আমিও সেই দলে নাম লেখালাম, উৎসুক জনতার ভিড়ে আমিও একটা কন্টেন্ট তৈরি করে ফেললাম হাতি নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন শহীদ, আমার বন্ধু, আমার ভাই আবদাল হোসেন, আমরা সবাই এখানে বাজার করতে আসলাম। পাশাপাশি শহীদের মতো না হোক পাঁচটা শহীদের মতো একটা একটা হাতি দেখলাম। ধন্যবাদ।